বলো ভালো কেমন লাগলো? আচ্ছা, কেমন লাগলো Raghu Dakat? আচ্ছা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে Balurghat City সেন্টারে। আর ইন্ট্রো দেখে তো তোমরা বুঝে গেছো আজকের ব্লগটা কিসের উপরে হতে চলেছে। মানে এতদিন ধরে এত আপডেট দিয়েছি তো জানোই আমাদের এখানে 25 তারিখে রীতিমতন কিন্তু Raghu Dakat উৎসব পালন হচ্ছে। সেই উৎসবেই আমরা সকলে মিলে একেবারে ঢোল ঢাক নিয়ে একেবারে আনন্দে হই হুল্লোড়ে মেতে উঠেছি। তো জমজমাট একটা উৎসব আমরা পালন করছি সকলে মিলে। সবটা তোমাদের সাথে থাকবে, সিনেমার রিভিউ থেকে শুরু করে দর্শকদের রিয়াকশন, প্রতিক্রিয়া সব তোমাদের সাথে শেয়ার করব। আগের ভ্লগে নিশ্চয়ই তোমরা দেখেছিলে যে আমি বলেছিলাম ঠিক 25 তারিখ সকালবেলা 8:30টার সময় Balurghat City সেন্টারে হতে চলেছে Raghu Dakat এর গ্র্যান্ড সেলিব্রেশন। তো গ্র্যান্ড সেলিব্রেশনে গ্র্যান্ড ব্যাপারটা তো রাখতেই হবে। সবচেয়ে যে বিষয়টা আমাদের নজর কাড়ার মতন ছিল, এখনো পর্যন্ত এটা দেখে এত ভালো লাগলো যে বাংলা Cinema দেখার জন্য সাধারণ দর্শকরা কিন্তু Cinema হলের সামনে রীতিমতন অধীর আগ্রহে বসে আছে। আমরা ব্লগাররা ছিলাম যারা আয়োজক, মানে সেরা তিলোত্তমার অনুস্মিতা দি এবং অভিনব দাকতে ভিডিও শুরুতেই আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এত সুন্দরভাবে একটা দিন, একটা সকাল সকলকে উপহার দিয়েছে। আর সত্যি বলছি, সাধারণ লোকের এখানে ভিড় দেখে তাদের মধ্যে যে উন্মাদনা, বাংলা Cinema, সেই দেবের Cinema, মানে দেব ভক্ত যারা সকলে চলে এসেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ চোখের সামনে রীতিমতন ক্ষণিকের মধ্যেই কতজন চলে এসেছে। আরো কিন্তু ভিড় হবে, আরো সবাই আসতে চলেছে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে এই ঢাকি ভাইয়ের নাচ দেখে না জাস্ট মানে অন্য কোনো দিকে আর তাকাতে পারলাম না। দুর্দান্ত দুর্দান্ত ঢাকি ভাইরা একসাথে সকলে মিলে অনুষ্ঠানটাকে আরো সুন্দর করে তোলার জন্য এত সুন্দরভাবে নাচানাচি করলো। তারপরে আমাদের এখানে রয়েছে সকলের প্রিয়, যারা বালুরঘাটে রয়েছে বা বালুরঘাটের বাইরে রয়েছে নিশ্চয়ই সবাই চেনো, আলাদা করে আর বলতে হবে না, আমাদের সকলের প্রিয় শেখর ভাই, মানে শেখর ডান্স একাডেমি কর্ণধার এখানে উপস্থিত হয়েছে। তো একটা জমজমাটি নাচ হবে না সেটা কি হয়? তোমাদের তো আগেই বলেছিলাম যে এইখানে কিন্তু 25 তারিখ সকালবেলায় হতে চলেছে হই হুল্লোড় এবং সাথে ঢাক ঢোল। তো ঢাকি ভাইরা এত সুন্দরভাবে ঢাক বাজাচ্ছে, তারা নিজেরাই নিজেদের কন্ট্রোল করতে পারছে না, রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছে। তো নাচের ডান্সের যারা ডান্স স্কুল থেকে যারা এসছে তারা কি করে নিজেদের আর ধরে রাখবে, আর তাদের সাথে তাদের নাচ দেখে আমরাও কেউ কিন্তু নিজেদের আর ধরে রাখতে পারিনি। শেখর ভাই এবং সৌরভ ভাই আর এদিকে আমাদের অনুস্মিতা দি সকলের নাচানাচি দেখে রীতিমতন কিছুক্ষণের জন্য আমরাও সবাই কিন্তু একসাথে কোমর দুলিয়েছি ঢাকের সাথে, ঢাকের তালে।
এবং মনে হচ্ছিল সত্যি পুজো যেন আমাদের এই Raghu Dakat সিনেমার জন্য আরো কিছুদিন এগিয়ে গেছে। অলরেডি আমি জানি পুজো স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমাদের মনে হচ্ছিল সেই একটা অষ্টমী, একটা দশমীর একটা ফ্লেভার আমাদের মধ্যে চলছে। আর দুর্দান্ত সকলে মিলে এত সুন্দর নাচানাচি করলাম আমরা। Cinema শুরু হওয়ার আগেই কিন্তু একেবারে একটা গ্র্যান্ড সেলিব্রেশন, একদম জমজমাটি নাচ, একসাথে সবাই মিলে তালে তাল দিয়ে একেবারে হই হুল্লোড়ে একদম দেবদার Movie শুরুটাই এত ভালো হলো যে মনটা আমাদের একদম অন্যরকম হয়ে গেল, মনটা ভরে গেল। আর Cinema দেখার জন্য আমরা আরো ব্যস্ত হয়ে গেছি। তো আপাতত এখন ঢাকি ভাইরা আমাদের সকলকে এরকমই সুন্দর একখানা অভ্যর্থনা দিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু ভেতরে গিয়ে তারপরে হ্যাঁ মুভির ব্যাপারটা অবশ্যই, যেটা মেইন বিষয়, অবশ্যই অবশ্যই তোমাদের সাথে মুভিটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই শেয়ার করব। এবং দর্শকদের মানে আমরা শুধু না, সাধারণ জনতা যারা এখানে রয়েছে, আমরা তো ব্লগার অবশ্যই আমরা ভালো মন্দ সবটাই তুলে ধরবো, কিন্তু এখানে যারা দর্শক রয়েছে তাদের মতামতটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো Cinema হলে এখনো পর্যন্ত কিন্তু Cinema স্টার্ট হওয়ার আগেই এত লোকজন চলে এসেছে, পুরো হাউসফুল, মানে ফার্স্ট ডে ফার্স্ট শোতেই একেবারে হাউসফুল হয়ে গেছে। তো বুঝতেই পারছো পরের শো গুলো এখনো তো আরো দিন বাকি আছে, আর পুজোর সময় তো সিনেমাটা তার মানে বুঝতেই পারছো সুপার ডুপার হিট হতে চলেছে। তবে গরমের মধ্যে এত নাচানাচি করে না এখন এসিতে এসে ওহো মনে হলো একটু শান্তি, মানে প্রাণে একটু জল পেলাম। এখন তোমাদের দেখাচ্ছি, আগে Cinema হলের ভেতরটা দেখে নাও। রীতিমতন কিন্তু Cinema শুরু হওয়ার আগে Cinema হল একেবারে ফাঁকা, আর Cinema যখন স্টার্ট হয়ে গেল তখন সেই হল মানে পুরো একটা চেয়ারও ফাঁকা নেই, পুরো হাউসফুল। মানে দেবদা যা ভেবেছিল আমার তো মনে হয় তার চেয়েও কয়েক গুণ মানে দেব ভক্তরা দেবদাকে দিয়ে দিয়েছে অলরেডি। মানে এখানে Cinema হলে দেবদার গান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নাচা নাচি হই হুল্লোড়, শেখর ভাই সৌরভ ভাই পুরো Cinema হলটাকে একদম জমিয়ে রেখেছে। আর অনুস্মিতা দি, মানে অনুস্মিতা দির উৎসাহ না থাকলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব হতো না। তো সবটা মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত। আর ওই যে নাচ দেখলে আর গান কানে আসলে আমরা কি আর নিজেদের কন্ট্রোল করতে পারি? আমরাও না একটু নাচানাচি করে ফেলেছি। তো বসে বসেই হয়ে গেল। এবার বলি মুভির ব্যাপার। এখানে প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেস মানে যারা রয়েছে, অভিনেতা অভিনেত্রী, মানে দুর্দান্ত। অনির্বাণদার সম্বন্ধে তো যা বলবো সেটাই কম, কারণ তোমরা নিশ্চয়ই আমার সাথে একমত হবেই যে অনির্বাণদা একজন দক্ষ অভিনেতা। এখানে ইধিকা, সোহিনী, দেব, ওম প্রত্যেকের মানে সুপারস্টার মেগাস্টার দেবদা, মানে তার অভিনয় নিয়ে কোনো কথা হবে না। Cinema হলে জাস্ট কিছুক্ষণের জন্য না গাটা কেমন যেন শিউরে উঠলো, কিন্তু কেন তার জন্য পুরো সিনেমাটা দেখতে হবে তো আমি বলবো না। এখন রিয়াকশনটা দেখো দর্শকদের মধ্যে।
কেমন লাগলো বলো? ভালো। কেমন লাগলো? আচ্ছা, কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? আচ্ছা, Raghu Dakat কেমন লাগলো? কি সবাই সবাই আসবে আবার? কেমন লাগলো? অন্ধকার তো।
Raghu Dakat কেমন লাগলো কিছু রিভিউ দিয়ে যান। ওই গলার আওয়াজ। Raghu Dakat কেমন লাগলো? কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, আবারও পার্ট 2 দেখতে চাই, অপেক্ষায় রইলাম আমরা বালুরঘাটবাসী।
Thank you. কেমন লাগলো Raghu Dakat? কেমন লাগলো ভাই Raghu Dakat?
আমার ক্যামেরায় তো লাইটই আসে না।
কেমন লাগলো Raghu Dakat? খুব সুন্দর। কেমন লাগলো Raghu Dakat? আচ্ছা, কেমন লাগলো Raghu Dakat? আচ্ছা, কেমন লাগলো Raghu Dakat?
ভাই এদিকে আরেকবার।
কেমন লাগলো Raghu Dakat? কেমন লাগলো Raghu Dakat? আচ্ছা, বারবার দেখা যাবে? বারবার দেখা যাবে? আচ্ছা, কেমন লাগলো Raghu Dakat? Raghu Dakat কেমন লাগলো?
আমার দেখা এত ভালো বাংলার কোনো ফাইটিং।
কেমন লাগলো Raghu Dakat? আচ্ছা, ওহো, আচ্ছা, Raghu Dakat কেমন লাগলো?
আমার দেখা ফাইটিং সিকোয়েন্স দেখলাম।
সবাই একটু রিভিউ দিয়ে যাও। কেমন লাগলো Raghu Dakat? কেমন লাগলো? ভালো? আচ্ছা, বারবার দেখা যাবে তো? আচ্ছা, কেমন লাগলো Raghu Dakat? কেমন লাগলো Raghu Dakat? আরে বলো কেমন লাগলো? ও, এইটাই তো এতক্ষণ দরকার ছিল। ওহো, ওহো, ফাটাফাটি, ফাটাফাটি। কেমন লাগলো? আচ্ছা, Raghu Dakat কেমন? বাহ, বারবার দেখা যাবে?
Raghu Dakat কেমন হয়েছে? প্রত্যেকের অভিনয়, প্রত্যেকের সম্বন্ধে আমি আর আলাদা করে কিচ্ছু বলবো না। আশা করি তোমরা জনতার রিয়াকশন দেখে নিয়েছো। Cinema দেখে বেরোনোর পর মানুষের মধ্যে এখনো পর্যন্ত সেই উত্তেজনা কিন্তু কাজ করছে। তো Balurghat থেকে আমরা তো আমাদের Cinema হলের পুরো আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ব্লগে। হ্যাপি দুর্গাপুজো, সকলে পুজো খুব ভালোভাবে কাটাও, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগ।